Good morning family, তোমাদের কাছে এসে গেলাম আবার। কিছু কোয়েশ্চেন আসছে আমার কমেন্ট বক্সে, তা সেইগুলোই একটু তোমাদের সঙ্গে আরও ভালো কোয়েশ্চেন তোমাদের সঙ্গে একটু আলোচনা করব, করে তারপরে আমি বলছি হ্যাঁ পরবর্তী পদক্ষেপটা কিভাবে আমরা এই ভিডিওটা সাজাচ্ছি। আমার খুব ভালো বন্ধু দুজন, মৌসুমী ভট্টাচার্য আর একজন হচ্ছে মনীষা। তা মনীষা আমাকে হোয়াটসঅ্যাপে দিয়েছে যে তার মায়ের খুব হেয়ার ফল হচ্ছে, তার কিছু রেমেডি বলতে। আর মৌসুমী আমাকে কমেন্ট বক্সে লিখেছে যে তার খুব মানে হেয়ার ফল হচ্ছে, তা আমি যদি কিছু জানি তা সেটা আমি যেন ওকে জানাই। তাহলে আমি সরাসরি তোমাদের কাছে একটু জানাই, তাহলে আমার অনেক বন্ধু উপকার পাবে। তা প্রথম কথা মৌসুমী আমি বা মনীষা, আমি বলবো যে প্রথম কথা হচ্ছে হেয়ার ফল হলে খাওয়া দাওয়ার দিকে প্রথম প্রাথমিক দায়িত্ব হচ্ছে খাওয়া দাওয়ার উপরে তোমাদের একটু নজর দিতে হবে। একটু এর মাঝে একটু ছোট্ট করে কথা বলে দিই। আমার প্রচণ্ড চুল ছিল জানো তো, এই মানে হাঁটুর নিচ পর্যন্ত চুল ছিল। আমি যদি তোমাদের পারি আমার ছোটবেলার একটা ফটো, দাদা তো কিছু কিছু স্টিল ফটো মাঝে দেয়, হ্যাঁ মানে আমি তোমাদের ওইখানে দিয়ে দেবো, তোমরা দেখো আমার কেমন চুলটা ছিল। কিন্তু আমার মানে খাওয়া দাওয়া খুব ছোটবেলার কথা বলছি, খুব অযত্ন ছিল, মানে খুব মুখের স্বাদে খেতাম, খুব কোনো ফ্রুটস খেতাম না, ভেজিটেবিল খেতাম না, সেই চুল আমার পুরো একদম নষ্ট হয়ে গেছিলো। আর আমার একটু অ্যানিমিয়া ধরা পড়েছিল, তারপরে মাথা থেকে সমস্ত চুল উঠে চলে গেল। তারপরে আর কি করব, সেই চুল আর ফিরিয়ে আনা পসিবলই না যখন তোমাদের মাথার চুল উঠে যাবে। তা সেই জন্যেই বলবো যে খাওয়া দাওয়ার দিকে তোমাদের একটু বেশি করে নজর দিতে হবে। যেমন প্রোটিন জাতীয় জিনিসটা ভীষণভাবে তোমাদের খেতে হবে, আর সয়াবিন ভীষণ ভালো জিনিস মাথার চুলকে ঠিক রাখার জন্য। আর রেগুলার তোমরা ডিম খাবে একটা করে। এইগুলো একটা প্রাথমিক জিনিস তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিলাম। আর বাড়িতে থাকা একটা জিনিস দিয়ে তোমরা একটা তেল বানিয়ে নিও, ভীষণ ভালো উপকার পাবে তোমরা। সেটা হচ্ছে ধরো সর্ষের তেল, হ্যাঁ একটু সর্ষের তেল নিলে, কি হলো, চোখ মুখ থমথম করছে কেন সর্ষের তেলের কথা শুনে? একদম ভয় পেও না, সর্ষের তেল কিন্তু চুলের জন্যে ভীষণ ভালো। ভালো একটা কোম্পানির একটু সর্ষের তেল নিলে তাতে দেখবে বাড়ির পাশে সব দুব্বো টুব্বো সব পাওয়া যায় না, সেই দুব্বো একটুখানি সর্ষের তেলে ভালো করে ধোবে অবশ্যই, দিয়ে দিলে, একটু নিম পাতা দিয়ে দিলে, একটু মেথি দিয়ে দিলে, আর আমলকি দেবে। এইগুলো দেখবে শুকনো আমলকি পাওয়া যায় গ্রসারিজের যে কোনো দোকানে পাওয়া যায়, সেই দোকান থেকে তোমরা ওই আমলকি নেবে, নিয়ে ওই তেলের মধ্যে তোমরা ভিজিয়ে দেবে, দিয়ে অন্তত 10 দিন ওই তেলটা রোদে দেবে। হ্যাঁ, এইবার ওই তেলটা রোদে দিয়ে তোমরা যদি রেগুলার বেসিসে বা সপ্তাহে 3 দিন যদি ওই তেলটা মাথায় বেশ সুন্দর করে বিলি কেটে কেটে মাখো, ভীষণ উপকার পাবে জানো তো। আর একটাও জিনিস হচ্ছে যে ওই তেলটা অন্তত মিনিমাম 2 ঘন্টা তোমাদের মাথায় রাখতেই হবে। কিন্তু একটা কথা জানবে, 2 ঘন্টার বেশি তোমাদের মাথা স্ক্যাল্প কিচ্ছু অ্যাবজর্ব করে না, 2 ঘন্টাই অ্যাবজর্ব করে। তাই এইটাই কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে যে, আর যারা সারা রাত মেখে রাখবে তারা মেখে রাখতে পারো। আর একটাও ছোট্ট একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করি, সেটা হচ্ছে যে কাঁচা পেঁয়াজ পাওয়া যায় না, এটা কিন্তু খুব ভালো টিপস। কাঁচা পেঁয়াজ পাওয়া যায়, এবার কাঁচা পেঁয়াজটাকে একটা গ্রেটারে করে ঘষে নিলে, গ্রেট করে নিলে, নিয়ে তা একটু ছেঁকে নিলে কাঁচা পেঁয়াজের যে রসটা বেরোবে সেটা মাথায় বিলি কেটে কেটে সেটাও তোমরা দিতে পারো। এটা তোমাদের মাথায় রেখো, এটা করো, ভীষণ ভালো উপকার পাবে। আমার হয়তো বয়সটা একটু বেশি বলে আমি সেইভাবে নিজের উপকারটা পাই না, কিন্তু তোমরা ভীষণ ভালো উপকার পাবে। তোমাদের সব অল্প বয়স তো, তোমরা এই দুটো টিপস দিলাম আমাদের মৌসুমীকে আর মনীষাকে, দুজনেই তোমরা এটা করে নিও, হ্যাঁ, ভীষণ ভালো থাকবে। আর একটাও জিনিস হচ্ছে, আমার এক নতুন বন্ধু welcome করছি রিঙ্কিকে, রিঙ্কির কিচেন। আর তুমি কি জানতে চাও বলো, তোমার কি প্রবলেম বলো, নিশ্চয়ই আমি যতটুকু জানি, আমি মানে একটু আধটু হলেও পড়াশোনা করেছি আর কি। তা তোমার যদি কোনো প্রবলেম থাকে রিঙ্কি, তুমি আমাকে বলো, নিশ্চয়ই আমি চেষ্টা করব তার সলভ করতে। হ্যাঁ, তোমরা এইভাবে করো, করে আমাকে নিশ্চয়ই তোমরা আমাকে জানিও যে তোমরা রেজাল্ট পেলে কি না, তাহলে আমার খুব ভালো লাগবে। একটা জিনিস বন্ধুরা, আমি তো আগের দিনের যে তোমরা ভিডিওটা এখন দেখে নিয়েছো, চিলি চিকেন করেছিলাম, এইবার আমি সেই দিনই তন্দুরি রুটিটা করেছিলাম, কিন্তু তোমরা তো বন্ধুরা জানো যে আমার 15 মিনিটের বেশি আমি ভিডিওটা দিতে পারি না। যাই হোক, তা আমি সেদিন রুটিটা করেছিলাম তন্দুরি রুটি, আমি তোমাদের সঙ্গে সেটা আমি শেয়ার করতে পারিনি। তা যেহেতু আমি কালকে করেছিলাম, আমার এই ভিডিওতে আমি সেটা অ্যাড করে দিলাম। তোমরা অবশ্যই দেখো এবং ভীষণ আনন্দ পাবে, নিজেরা বাড়িতে করে খেও। হ্যাঁ, এসে গেছি, এই তন্দুর রুটি করব। এইবার বুলাও এসে গেছে। বুলার কথা তোমরা সবাই জিজ্ঞেস করো। বুলা একটু আমাকে হেল্প করছে আটাটা মেখে দেওয়ার জন্য। আমি তোমাদের সঙ্গে সেটা আমি শেয়ার করে দিচ্ছি আমি কি কি দিচ্ছি। হ্যাঁ, তবে আজকে দুঃখের ব্যাপার, আমার পুরো চিলি চিকেনের ভিডিও ফুল হয়ে গেছে, পরের দিন হয়তো এই এপিসোডটা যাবে। এই যে একটুখানি দেখো, এই যে নুন দিলাম, একটুখানি চিনি দেবো। হ্যাঁ, তেলটা দেবো বন্ধুরা, কিন্তু আগে দেবো না, অল্প করে চিনি দিতে হবে, এটা কিন্তু দিতেই হবে, এটা না দিলে কিন্তু হবে না, এটা মাথায় রেখো। আর বন্ধুরা দেখে নুন চিনি দিয়ে দিলাম। এইবার এতে আমি একটু ঘরে পাতা টক দই দিচ্ছি, কিন্তু রুম টেম্পারেচারে দিতে হবে, হ্যাঁ, ফ্রিজ থেকে বার করেই কিন্তু দিও না। এই দেখো, 1 চামচ, 2 চামচ, 3 চামচ, এইটা আমি দিলাম। আগে তেলটা দেবে না, হ্যাঁ, তেলটা দিলে কি হবে, ঠিক হবে না তন্দুর রুটিটা। এই তোমরা এতে, আমি কিন্তু খুব শর্টকাট পদ্ধতিতে করছি, ময়দা দিয়ে নয়, আটা, বুঝতে পারছো আমরা ময়দা খুব একটা খাই না। আর এই যে ইনো দিয়ে দিলাম, এই যে ইনো, হ্যাঁ। আর এই হচ্ছে বুলাদি, আমাদের ভীষণ কাজের মেয়ে, খুব পরিষ্কার কাজ, খুব খুব পরিষ্কার কাজ, তোমরা দেখো। হ্যাঁ একদম। এই বুলা আমাকে একটু হেল্প করছে, তোমাদের তো বলেই দিলাম। তা ওর মাখা হোক। এই যে এই 1 চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম, পুরো আটাটা মাখা হয়ে যাক, তারপরে আমি দেখাচ্ছি। আবার তেল দিচ্ছি, পুরো মাখা হয়ে গেছে, দেখেছো গোল করে দিয়েছে। এইবার তেল দিয়ে এটাকে যাতে হাওয়া না লাগে, এটা পুরোটা মাখিয়ে নাও বুলা। হ্যাঁ, এইবার যাতে এটা হাওয়া না লাগে সেইভাবে একটা কভার করে রেখে দিতে হবে। তারপরে কেমনভাবে আমি তন্দুর রুটিটা করছি সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো একটু বাদে। বন্ধুরা দেখো, বুলা সুন্দর করে মেখে দিল, ওপরে অয়েল ব্রাশও করে দিয়েছি। এইবার এটা এয়ার টাইট, যাতে না কোনো হাওয়া লাগে, এইরকম একটা জায়গায় এই দেখো কাঁচের বাটিটা চাপা দিয়ে আমি এইভাবে রেখে দিলাম। আবার কিচেনে চলে এলাম তোমাদের জন্য। দেখো স্নান ফান হয়ে গেছে, একদম পরিষ্কার হয়ে গেছি, ঘর দোর সব কাজ হয়ে গেছে। এইবার তোমাদের সঙ্গে এই তন্দুর রুটিটা আমি শেয়ার করব। মানে কি বলবো, কোনো কোনো কিছু ছাড়া জাস্ট একটু ইনো দিয়ে তন্দুর রুটিটা করব। তা দেখো কি করে করছি। এইটা খুললাম, খুলেই দেখছি যে এইটা বেশ ফুলে উঠেছে, দেখতে পাচ্ছ? এটা বেশ ময়দাটা ফুলে উঠেছে। এইবার এটাকে একটু ভালো করে একটু আবার মেখে নেব। সরি, আমি কিন্তু আটার করছি, হ্যাঁ, একটু বড় বড় করে কিন্তু করতে হবে। হ্যাঁ, তন্দুর রুটি কিন্তু একটু বড় বড় হয় আর একটু মোটা মোটা হয়, এটা মাথায় রাখবে। খুব বড় না হলেও একটু বড় বড় হয়। আচ্ছা, এইটা করলাম, করে দেখো আমাদের বেশি লাগবে না, তবু অনেকটা আটা মাখা হয়ে গেছে জানো তো। এই দেখো, এইবার এইরকম করে এইটাকে পাকিয়ে নিতে হবে। তোমরা তো জানো রুটি যেমন করে পাকায়। এইবার করবে কি, দেখো একটু করে আটা নিয়ে, একটু আটা নিয়ে এটা বেলতে হবে, আর পাতলা পাতলা করবে না, হ্যাঁ একটু তোমরা জানো তন্দুরি রুটি কি তোমরা হোটেলে খাও তো তোমরা জানো, অতএব বলছি যে একটু মোটা মোটা হবে। আচ্ছা, এরপরে এই যে জল রেখেছি, এই জলগুলো দিয়ে এরকম এরকম করে একটু ড্যাব করে দেবে, হ্যাঁ, জলগুলো দিয়ে এই যে একটু একটু ড্যাব করে দিলাম জলটা দিয়ে।
মানে ওর মধ্যে হাওয়াগুলো বেরিয়ে
এই যে দেখো আমার চাটু কিন্তু রেডি। এই চাটুতে আমি এইটা দিয়ে দিলাম। এইবার দেওয়ার পর মানে মিডিয়াম সিমে এই রুটিটা তোমাদের করতে হবে। একটু ওয়েট করি, তারপরে তোমাদের দেখাচ্ছি। নিয়ে প্লেটে করে এরকম করে নিয়ে দেখাই। এই দেখো, দেখেছো কত সুন্দর তন্দুরি রুটি হলো। নাও, আচ্ছা আবার একটা বেলি। দেখলে তো প্রথম ফেজটা আমি কি করলাম, সেকেন্ড ফেজটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি কি হচ্ছে তন্দুরি রুটিটা। বা একদম বাড়িতে বসে সুন্দরভাবে খাবে, ফ্যামিলি মেম্বার্সদের মন জয় করে নেবে যদি তোমরা বাড়িতে এই রকমভাবে তন্দুরি রুটি তৈরি করতে পারো। কোনো জায়গায় যেতে হবে না তোমাদের। দেখেছো সুন্দর হয়েছে। ব্যাস দেখো পেছনটা দেখো। আমাকে একটু তোমরা কমেন্ট করে বলো, আমি যে এই বয়সে এত কষ্ট করে তোমাদের যা যতটুকু জানি তোমাদের শেখাবার চেষ্টা করছি। প্লিজ আমার সঙ্গে তোমরা থেকো।
তোমার এক্সিস্টেন্স নিয়ে লোক।
বুঝতেই পারছো অনেকটা বয়সে অনেক কিছু চেষ্টা করছি যাতে তোমাদের একটু মনোরঞ্জন করতে পারি। সঙ্গে থাকো। হ্যাঁ,
Good afternoon friends, আজকে রবিবার। বৌদি তোমাদের বলেইছিলেন যে আজ আমরা ভাত খাবো না। আজ আমাদের ইনভেনশন হচ্ছে বাড়িতে তৈরি হোমমেড তন্দুরি রুটি চিকেন, অথেন্টিক উপায়ে করা চিলি চিকেন। মানে আমরা জেনারেলি যে চিলি চিকেন বাড়িতে করি তার মতন নয়। এগুলো বৌদি নতুন শিখেছে ইন্টারনেট পড়াশুনো করে এবং ভালো ভালো লোকেদের উপদেশ সব নিয়ে সমৃদ্ধ হয়ে নিজেদের খাওয়া তো আছেই, প্লাস তোমাদের দেখানোর জন্য আমি এটা শেয়ার করছি।
একটু তোমাদেরও একটু শেখালাম,
তন্দুরি রুটি একদম, মানে আমি তো অবাক হয়ে গেছি যে বাড়িতে এরকম তন্দুরি রুটি করা সম্ভব। যেমন আমরা হোটেলে খাই ঠিক তেমনই সুন্দর এবং তার কোনো জবাব নেই। তবে হ্যাঁ, একটা জিনিস বলেছে, জানি না তোমরা মার্ক করেছো কিনা। মার্কটা হচ্ছে আমাদের তো 14 মিনিট 59 সেকেন্ডের বেশি ছাড়পত্র নেই, তো তার বাইরে আমাদের ইউটিউব বা ওয়াইটি অ্যালাউ করবে না। তো আমরা হয়তো চিলি চিকেনটার আজকের যে মানে দুটো নিয়ে তো একটা, কিন্তু সেটা আমরা শুধু চিলি চিকেনটা আজকের, যেটা আগামীকাল তোমরা পাবে, মানে আগামীকাল সোমবার তোমরা পাবে, এটা রবিবার দুপুরের খাওয়া। আর যদি সম্ভব হয় মঙ্গলবার দিন আমরা তন্দুরি রুটি ইত্যাদি তার সঙ্গে আরও যদি কিছু দেওয়া সম্ভব হয় আমরা দেব। দুই পাটে গিয়ে দাঁড়ালো। তো তোমাদের সহযোগিতা আমরা আগে যেমন পেয়েছি এবারেও চাইছি। তো আমরা যে আয়োজন করেছি এবং জেনারেলি যে চিলি চিকেন হয় তার টেস্ট আর ওই স্টার অ্যানিস, তাই তো, স্টার অ্যানিস এবং অন্যান্য মশলা এবং যে উপায় এটি করেছে অথেন্টিক উপায়, যাতে রেস্টুরেন্ট বা ভালো ভালো মানে পার্টি ইত্যাদিতে যে ধরনের খাবার তোমরা খেয়ে থাকো এটাও ঠিক তাই।
খেয়েও ভালো লাগবে নিজের বাড়িতে করে।
তো আমরা সেই উপায়ে অবলম্বন করে বৌদি করেছে, খিদেও পেয়েছে। তোমাদের বেশিক্ষণ অপেক্ষা করাবো না, কারণ আমরা খাবো তোমরা দেখবে, সেটা দেখতে সমীচীন নয়। আমার কাছে অতিথি নারায়ণ, আমার বাড়িতে কেউ অভুক্ত থেকে কোনোদিন যায়নি, যদি না সে স্বেচ্ছায় চলে যায় যে না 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 আমি খাবো না আজকে আমার খাওয়া যাবে না, কিন্তু এটা আমার প্রাথমিক মোটো। যাই হোক, সেটা তো অ্যাঙ্গেলে বললাম যে
আর তোমরাও করো, করে খেয়েও খুব ভালো লাগবে।
হ্যাঁ এক্স্যাক্টলি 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 আমি এটা
তেমন কিচ্ছু খরচা নয়, বাড়িতে তো আমরা রুটি খাই বলো না, কিচ্ছু নেই, অথচ ভীষণ হেলদি উপায় করা, করো, খেয়েও আমারও ভালো লাগবে।
মাখার পদ্ধতি কিভাবে প্রিজার্ভ করলো, কিভাবে সেটাকে অনেকক্ষণ রেখে দিয়ে তারপরে যেভাবে করলো, এবং চাটুটাকে উল্টে যেভাবে সেঁকলো, সত্যি রিয়েলি শেখার মতন। আমরা সাধারণ গৃহবধূরা তো এরম করে অভ্যস্ত নই, তো আমার ভীষণ ভালো লাগছে, আমি রীতিমতো রোমাঞ্চিত, পুলকিত। এখন শুধু খাওয়ায় কনসেন্ট্রেট করব। হ্যাঁ, তোমরা দেখতে থাকো, পরবর্তীকালে আমরা আসছি। হ্যাঁ, thank you so much.